বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গরম কেমন পড়েছে? কেমন গরম পড়েছে? এর কিছুদিন আগে, মানে এটা তো মে জুন মাস, মে মাসের শেষের দিকে কিন্তু এর থেকে বেশি গরম পড়েছিল, কিন্তু সেই গরমটা আমরা কিন্তু হজম করতে পেরেছি। কিন্তু এই যে এখন তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি যে তাপমাত্রা, এই গরমটা আমাদের আর হজম হচ্ছে না। কোনো সময়ের জন্য মনে হচ্ছে না রোদের বাইরে যাই, কিন্তু যাদের কাজ তাদের তো বাইরে যেতেই হবে, কিচ্ছু করার নেই। এই ষষ্ঠীতে আম কাঁঠাল পাকা একটা গরম দেয় প্রতি বছরই, ঠিক ষষ্ঠীর আগে দু তিন দিন আগে থেকে চরমতম গরম দেয়, আর ষষ্ঠীর দিন তো পড়ে আছে। যাই হোক, দেখা যাক কতটা গরম পড়ে। তা কষ্ট সবারই হচ্ছে, তাতে আমাদের খোকার মাও কিন্তু বেশ প্রচণ্ড কষ্ট পাচ্ছে, কারণ এসির মধ্যে এসির মধ্যে থাকা অভ্যাস তো, হঠাৎ করে দীর্ঘদিন এসিতে থাকার পরে হঠাৎ করে একটা গরম, প্রথম তাও গরম যদি বাইরে থাকতে হয় তার মতো কষ্ট আর নেই। সারা রাত ঘুমোতে পারছে না, সে যে কারণেই হোক। খোকার মার আবার রাতে গরম লাগে, দিনে গরম লাগে না। রাতে ঘুমোতে পারছে না, দিনে ঠিক সারা দুপুর খাওয়া নেই দাওয়া নেই, ঘুমিয়ে পড়লো। যাই হোক, আজকে সকালে ঘুম থেকে কত বেলায় উঠেছে জানি না, টাইমও বলেনি কিছু বলেনি। এবং সকালে ঘুম থেকে ওঠার পরেই, চা খাওয়ার পরেই দুপুরে রান্নাটা আমাদের একটু দেখালো, পুঁই শাকের তরকারি, মাছের মাথা নেই। যাক, এইটুকু দেখার পরে দুপুরবেলা ঘুম টুম দিয়ে গরম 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 তো সাথে আছেই, একেবারে সন্ধ্যাবেলা চলে আসলো। তা সন্ধ্যাবেলা কি দেখাচ্ছে খোকার মা দেখাচ্ছে, দাদা বলছে, ওরা ভাবছে সন্ধ্যাবেলা কি করা যায়, সন্ধ্যাবেলা কি করা যায়। তা দাদা বলছে কিছু একটা কর। আমাদের খোকার মা বলছে ডিমের চপ করবো। বলছে হ্যাঁ অবশ্যই কর, মানে বাইরে গিয়ে কোথাও খেতে হবে, আর না হলে বাড়িতেই কিছু একটা তৈরি করে তারপরে খেতে হবে। তা কী করলো খোকার মা, আলুগুলোকে মাঝখান থেকে দুভাগ করে কাটলো, আর ভালো করে বলছে ভালো করে ধুয়ে দিলাম আলুগুলোকে, ভালো করে ধুয়ে দিল। কেন বাবা, আলুতে কি ছিল, একটু রং থাকে, মাটি থাকে, সেটা ধুয়ে দিয়েছো। তার মধ্যে ডিম দিল কি করে, ডিমটা দিল ওই বাজার থেকে, দোকান থেকে প্যাকেটে করে আনলো ডিমটা, সেই ধোয়া আলুর মধ্যে দিয়ে একসঙ্গে সিদ্ধ করলো। তা খোকার মা, ওই আলুটা তুমি ধুলে পরিষ্কার করে জানি না কেন, আর ঠিক বাজার থেকে নোংরা ডিমগুলো এনে না ধুয়ে তুমি ওই আলুর মধ্যে সিদ্ধ বসালে। বন্ধুরা, ওই ডিমগুলো যখন ফার্ম থেকে তোলে তখন কেমন নোংরা থাকে। যে ডিমগুলো যখন পাড়ে মুরগিতে, ওরা কি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটা পাত্রের মধ্যে কি পারে না? ওরা যেখানে সেখানে ফার্মের মধ্যে যেখানে সেখানে পারে, সে নোংরা হোক। অনেক সময় ওরা নিজেরা পায়খানা করে রাখার পরে তার মধ্যেই ডিমটা পড়ে, আর ডিমের গায়ে হাজারো লাখো লাখো ব্যাকটেরিয়া। সেই ডিম এনে কি করলো, আলু কেটে আলু ধুয়ে তার মধ্যে সিদ্ধ দিল, মানে জীবাণুগুলো যাতে পরিষ্কার আলুর মধ্যে বেশি বেশি করে ঢুকতে পারে।
দেখো অবস্থা। এরা কিন্তু জানে ডিমের গা থেকে প্রচুর নোংরা জীবাণু প্রচুর গিজগিজ করছে। ডিমটা প্রথমে ঠান্ডা জলে ধুয়ে তারপরে গরম জলে ধুয়ে তারপরে সিদ্ধ দিতে হবে। তাও ওর থেকে যে লাখ লাখ জীবাণু বেরোবে তার জন্য ওর সঙ্গে আলু কোনোদিন আমরা আস্তও সিদ্ধ দিই না। আলুটাকে আলাদা সিদ্ধ করি, ডিমটাকে আলাদা সিদ্ধ করে নিই। আলু প্রেশারে দুটো সিটি দিতে পারতো, দুটো পাত্রে গ্যাস পড়তো, কিন্তু আমরা যে কি খেলাম সেটা তো ভাবতে হতো না, না? বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এখন কিন্তু ডাক্তাররা হাফ বয়েল ডিম খেতে বারণ করে, বলে ডিম যত বয়েল হবে তত তার পুষ্টিগুণ বাড়বে এবং জীবাণু ধ্বংস হবে। ডিম যত ফুটবে তার জীবাণু তত ধ্বংস হবে। এবং ডিম সিদ্ধটা সিদ্ধ করে নেওয়ার পরে ডিমটা আবার জলে ধুয়ে, ওই যে জলটায় ডিমটা সিদ্ধ হয়েছে ওর মধ্যেও কিন্তু জীবাণু আছে। এবার ডিমটা সিদ্ধ হওয়ার পরে সেটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে আবার ধুয়ে তারপরে তুমি খাও, রান্না করো, যা করো। ডিম আমরা খাই কিন্তু অনেক সতর্কতার সঙ্গে খেতে হয়। দোকান থেকে ডিম আনলো, আমরা ডিম ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে ভাজা করি। ওই যখন ওই নোংরা ডিমটা ধরছি, ফাটাচ্ছি, ওই যে ডিমের ভেতরের অংশটা পড়ছে বাটি কিংবা গ্লাসের মধ্যে, ওর সঙ্গেই জীবাণু ঢুকে যাচ্ছে। তাই ডিম খাওয়া নিয়ে একটু সতর্ক থাকা উচিত। আর এদের বাড়ির লোকও কিছু বলে না, ওই দিয়ে দিল অর্ধেক অর্ধেক করা আলু, আলুগুলো আবার ধুয়েছে, বলছে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তা ডিমের চপ এরকমভাবে করলে কেমন লাগে জানি না, আমরা ওই আলুটা যেভাবে করলো ওভাবে করে ডিমের হাফ ডিম করে ডিমের ওপরে আলুটা মাখিয়ে দিই। মাখা আলুটাকে ডিমের ওপর বাইরে ভেতরে ভালো করে মাখিয়ে দিয়ে তারপরে ডিমের চপটা করি। ডিমটাকে ওরকম কুচিয়ে দিয়ে ডিমের চপ করে আমি জানি না ওতে কী টেস্ট পেলো জানি না। যাই হোক, ডিমের চপ করলো, ডিমের চপ করে বেশ খেলো, অনেকগুলো খেলো, রাতে আর খিদে নেই। ঠাম্মি বয়স্ক মানুষ, বারবার খেতে ডাকছে, কি করে খাবে? তা খোকার মা ডিমের চপ করবে, একা তো করবে না, বলছে সবাই মিলে করলে গায়ে লাগে না। বৌদিকে দিল দিল পেঁয়াজ কুচি কুচি করতে, আদা কুচি কুচি করতে। আর দাদা আবার কি করলো, পেঁয়াজগুলো ঘষলো, রসুনগুলো ঘষলো, লঙ্কা কুচি কুচি করলো, আলু ঘষলো, ডিম ঘষলো। বলছে যে খেতে চেয়েছে তাকে দিয়ে করিয়ে নিলাম। তা মামনি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ডিম চপগুলো ভাজলে? তা মা যখন এই গরমে রান্না করে তখন গিয়ে তার হাতে হাতে কিছু করে দিতে পারো না? তুমি করছো, তোমার হাতে হাতে সবাইকে করে দিতে হবে, তুমি কারোর হাতে হাতে করে দিতে পারো না। দেখেছি ওর বৌদির কিন্তু শেখার ইচ্ছা আছে। সে ওর শাশুড়ি মা যখন রান্না করে তখন গিয়ে কিন্তু সবজি কেটে দেয়, অনেক সময় খুন্তি নাড়ে দেখেছি। কিন্তু এ হচ্ছে একেবারে সাত কুড়ের এক কুড়ে, এর কোনো কাজ করার ইচ্ছা নেই। ওই জন্যে ও বাপের বাড়িতে ঠ্যাঙের ওপর ঠ্যাং থুয়ে খাবে, টাকা ইনকাম করবে, নিজের সংসার, সিঙ্গেল মাদার হবে। অত সস্তা না, অত সস্তা না, গায়ে ফু দিয়ে খাওয়া চলে না সিঙ্গেল মাদারের, সমস্ত কাজ নিজে করতে হয়। এ একটা কাজ ভালো করে পারে, চা করতে আর ফরফর করে দোকানে যেতে, মানে ঘরের থেকে এর বাইরে মনটা বেশি। যাই হোক, আবার সন্ধ্যাবেলা চা খেলো, ওই অটোমেটিক দুধ চা।
তা ওই সেদিন বলেছে না যে আমি অ্যাফ্রেশ খাই, আবার রাতের বেলা খাওয়া দাওয়া হচ্ছে, রুটি খাচ্ছে পুঁইশাক দিয়ে আর বোঁদে দিয়ে। তা খাওয়া দাওয়ার পরে আইসক্রিমের ডাব্বা বের করে এক বাটি আইসক্রিম নিয়ে খেলো। ভালো কথা, তোদের পয়সায় কেনা, তোরা খাবি, আমাদের তো কিছু বলার নেই। তারপরে ঠিক খাওয়া দাওয়ার পরে বসলো, বসে বলতে শুরু করলো, এই রাতের বেলা আইসক্রিম খাচ্ছি, তোমরা আবার বলবা। কেন বলে লোকে? তুমি যদি ওই মাঝখানে তোমার হেলথ কনসাস না দেখাতে যাও, কেউ কিচ্ছু বলবে না। তুমি মোটা তা আমাদের কি, আমাদের তো কিছু করার নেই না, অনেকেই মোটা থাকে, আমাদের বাড়িও সব আমরা মোটা মোটা। কিন্তু যখন সে হেলথ ড্রিঙ্ক খায়, ওয়ার্কআউট করে, তাদের খাওয়ার চার্ট অনুযায়ী তারা খায়। এটা ছ মাস কি এক বছরের কোর্স করার পরে তারপরে আস্তে আস্তে নর্মাল খাবার এসে ফিরে আসে। চার মাস না মনে হয়, চার মাস না ছ মাস এরকম হবে। কিন্তু তুমি সেটাও করছো, এগুলোও খাচ্ছ, সেই জন্যে লোকে বলে। তুমি মানুষের কাছে কি বার্তা দিচ্ছ? তুমি একজন ইউটিউবার, তুমি একটা হার্বাল প্রোডাক্ট প্রোডাক্ট খাচ্ছ, একটা ওয়ার্কআউট করার একটা মানে ক্লাবের সঙ্গে যুক্ত অনলাইনে, তাহলে সেই ম্যাডামরা কখনোই এই ভুল বার্তা লোকের কাছে দিতে মানবে না। তুমি গিয়ে বলো তো তোমার ম্যাডামদের কাছে, আর এখন মনে হয় যায়ও না। তুমি যদি তোমার যা পছন্দ তাই খাবা, তাহলে ওই হেলথ ড্রিঙ্ক, ওয়ার্কআউট এগুলো বাদ দাও, শুধু এক্সারসাইজ করো বাড়িতে তোমার মতো করে। তুমি যাদের সঙ্গে জুড়ে আছো, এখানে তাদের দুর্নাম হচ্ছে, এখানে তাদের দুর্নাম হচ্ছে। সেই ম্যাডাম যদি শুনতে পায় তুমি সকালে অ্যাফ্রেশ খাচ্ছ, তুমি কোনো দিন খাচ্ছ হচ্ছে কি বলে শেক, আবার ডিমের চপ খাচ্ছ, আইসক্রিম খাচ্ছ, দুধ চা খাচ্ছ দু তিনবার, তখন সেই ম্যাডাম কি অনুভূতি দেয়, রিয়াকশান দেয়, সেটা একবার আমাদের শোনাও। অনেকেই আছে মোটা, তারা খেয়ে যায়, তুমিও খাও, তোমার পয়সা তোমার বাপের পয়সা তুমি খাবে, আমাদের কি? কিন্তু সমাজে ভুল বার্তা কেন দিচ্ছ? তাহলে যারা এমনিতে ওয়ার্কআউট করে তারা কিন্তু ওই সংস্থাকে বলবে যে অমুক ব্লগার সে ওয়ার্কআউট করে, অ্যাফ্রেশ খায়, শেক খায়, আবার ডিমের চপ খায়, আইসক্রিম খায় গাদা গাদা, দুটো তিনটে আইসক্রিম খেয়ে নেয়, এক বাটি আইসক্রিম খেয়ে নেয়। তাহলে যে কোনো একটা করো, তুমি তোমার টাকায় খাবা, আমাদের তো কিছু বলার নেই, কিন্তু মাঝখানে এইগুলো ঢুকাচ্ছ কেন? তুমি তোমার ওই ম্যাডামকে বলো, তোমার এই জীবনযাত্রার জীবনশৈলীটা তুলে ধরো। তুমি একদিকে স্লিম হওয়ার বার্তা দিবা, অ্যাডভার্টাইজমেন্ট করবা তোমার ভিডিওতে, এই শেক খাচ্ছি, এই কি ড্রিঙ্ক খাচ্ছি, কি কি বললো ওটাকে, কুলফি, কুলফি ড্রিঙ্ক খাচ্ছি, অথচ তুমি আবার ওই আইসক্রিম এক বাটি খাবা, চপ খাবা চারটে পাঁচটা, ঘুগনি খাবা, সব কিছু খাবা, ফুচকা খাবা, অথচ তুমি এদিকে হেলথ কনসাস দেখাবা। দুটো তো একরকম একসাথে হতে পারে না। হয় তুমি তোমার ওই হেলথ ড্রিঙ্কের অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করো, আর না হলে তুমি যা খুশি খাও সেটাই আমরা দেখব। আরে বাবা, খেতে ভালোবাসা মানুষ খেলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, যেটা নিজেরা খেতে পারি না অন্য কেউ খেলে ভালো লাগে। কিন্তু মামুনি, একই যাত্রায় পৃথক ফল তো হবে না। তুমি দুটো নৌকায় পা দিয়ে চলছো, কোনো সময় নৌকা দুটো যখন দূরে যাবে মাঝখানটা একদম চিরে ফেরে তুমি জলে পড়ে যাবে। এই জন্যে বলা, নইলে কি ডেউ হয়েছে তোমার, তা তুমি খাও না, তুমি আরও খাও, আরও খাও, তুমি বালতি বালতি সব কিছু খাও, গাবলা গাবলা খাও, তোমার বাটি করে খেতে হবে না, তুমি এক বালতি আইসক্রিম খেয়ে নাও। বলে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় তত আনন্দ। কিন্তু তুমি এই ক্যামেরার সামনে এসে ইউটিউবে বসে ভুল বার্তা দিবা, সেটা তো ভাই মেনে নেওয়া যাবে না। তারপরে এলেন আমাদের মামনি বলতে, কি বলতে, তা শেষে খোকার মা বলল, ওকে নাকি অনেকে কমেন্ট করেছে যে তুমি কাবাব মে হাড্ডি হচ্ছ, তুমি তোমার দাদা বৌদির সংসার ভাঙছো। সেখানে আমাদের খোকার মা অনেকগুলো উদাহরণ দিল, বলল কাবাব মে হাড্ডি কাকে বলে? কাবাব মে হাড্ডি কাকে বলে সেটা হচ্ছে যদি স্বামী স্ত্রী হানিমুনে যায় তখন তার মধ্যে যদি কেউ যায়। তা হানিমুন তোমার দাদা বৌদির করতে দিলে তোমরা? বিয়ের পরে প্রথম বাইরে গেল বউটা, সঙ্গে স্বামী গেল না, কে গেল? ননদ শাশুড়ি, দিদি শাশুড়ি আর তোমার বন্ধু ফোকলা, তোমার বয়ফ্রেন্ড ফোকলা। ওই হানিমুনটা তোমাদের ছিল, ওই হানিমুনটা তোমাদের ছিল। তাহলে তুমি তোমার বৌদিকে কেন নিলে? ওখানে তো দাদাকে নিতে পারতে, দুই ভাই বোন একসাথে হানিমুন করতে পারতে। কারণ ওখানে আমরা দেখেছি ফোকলা ছিল, দাদাকে বাড়ি রেখে গেছো, তাহলে বৌদিকে বাড়ি রাখলে না কেন? ফাঁকা বাড়ি, দাদা বৌদি মস্তি করবে, এটা চাওনি তাই না? এত কড়া কথা বলতাম না, তুমি যদি শেষে এসে ভিডিওর শেষে ক্লারিফিকেশান না দিতে যে ওদের মধ্যে কাবাব মে হাড্ডি কি করে হচ্ছ হচ্ছ না, তুমি যেমন দেখিয়ে দিলে তেমনি আমিও দেখিয়ে দিলাম যে কাবাব মেয়ে বউটা নূতন বিয়ে হয়েছে, তোমাদের বাড়িতে লোক গিজগিজ করে, একমাত্র রাতে রাত বারোটা একটায় শুতে যাওয়ার আগে পর্যন্ত ওরা একসঙ্গে থাকতে পারে না, সময় কাটাতে পারে না। তুমি যেটা ফেস করে এসছো, কেন তোমার দাদা বৌদি সেটা ফেস করবে? যদিও তুমি ফেস করে আসো, শুনলাম বুঝলাম যে সন্দীপদের বাড়ি ছিল রক্ষণশীল পরিবারের, কেননা পুরনো বাড়ি, পুরনো আমলের বাড়ি না, পুরনো আমলের মানসিকতার বাড়ি। তাহলে তোমাদের তো মানসিকতা ভালো, তোমার তোমার মায়ের। তাহলে যখন তোমরা বেড়াতে গেলে দাদাকে বাড়ি রাখলে, বৌদিকে নিয়ে এলে কেন সঙ্গে? তুমি তোমরা তো দুজনকে এক জায়গায় রেখে বলতে পারতে নে, এ আমরা যে কদিন নেই তোরা বাড়িতে তোদের মতো করে থাক। ওরা মজা করতো। সেখান থেকে কি করলে, তুমি গেলে তোমার বন্ধুর সঙ্গে আর তোমার ঠাম্মি তোমার মা বউকে নিয়ে গেল।
বাহ, এটাই হচ্ছে সংসার ভাঙার প্রথম পদক্ষেপ। প্রথম পদক্ষেপ। বউটা তো দেখছে তুমি কার সঙ্গে থাকছো, সময় কাটাচ্ছ, সে সবই দেখছে, আজকে মেনে নিচ্ছে। এমন একটা দিন আসবে না, ওই বৌদি তোমার বিরুদ্ধে মুখ খুলবে, খুলতে বাধ্য। কারণ ইতিহাস কখনো ভুল হয় না। তুমি যে ইতিহাস রচনা করে আসছো না তোমার জীবনে, সেই ইতিহাসের পুনরাবৃত্তি তুমি নিজে চোখে দেখে যাবা, যেটা লিখছো সেটা দেখতে পাবা। ইতিহাস অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে অতীতের জন্য তৈরি থেকো। তোমার হানিমুন কোথায়? গোয়ায় গেছিলে, কার সঙ্গে? তোমার ননদের সঙ্গে। ননদের সঙ্গে। তোমার বিয়ের পরে তুমি হানিমুনে গেছিলে কোথায়? গোয়া। কারণ গোয়াতে তোমাদের নিজেদের যাওয়ার অবকাশ ছিল না, তোমার ননদ, তোমার নন্দাই তোমাদের নিয়ে গেছিল। তোমরা ভেবেছিলে ফ্রি, কিন্তু ফ্রি নেয়নি, সন্দীপের কাছ থেকে টাকা নিয়েছিল, ও যা পেরেছে তাই দিয়েছে। সেখানে কিন্তু কাবাব মে হাড্ডি ওরা এমনি হয়নি, কারণ তারা গোয়াতে যাচ্ছিল, দেখছে দা ভাই ভাই বউ আছে, তাদেরকেও নিয়ে যাই। ইচ্ছা করে তারা যায়নি, কারণ তোমাদের অওকাত ছিল না যাওয়ার, তাই তোমাদের নিয়ে গেছিল। আর জানি না তোমরা দুজনে পার্সোনালি কোথাও হানিমুনে গেছো, সেখানে আর কেউ গেছে কিনা, আর কেউ গেছে কিনা। কাবাব মে হাড্ডি তুমি হচ্ছ। আজকে তুমি যে কাজটা করেছো, সংসার ছেড়ে তুমি সেখানে অনেক অত্যাচারিত হয়ে ফিরে এসেছো। তাহলে করোনার সময় তোমার শাশুড়িকে যখন কোয়ারেন্টাইন থেকে বেরিয়ে আসা হলো, আনা হলো, তখন যে কথাগুলো বলেছিলে যে ছেলে বাবা মা হচ্ছে ছেলে মেয়েদের কাছে ভগবানের সমান, সেটাকে শুধু তোমার বাবা মার জন্য, তোমার বাবা মার জন্য, সন্দীপের বাবা মার জন্য নয়, তাই না? বাবা মা ভগবানের সমান, তোমার মাও তো তোমার কাছে তাহলে ভগবানের সমান। মাকে তিন দুবেলা তিন বেলা মা রান্না করছে প্রতিদিন, তোমাদের বিছনার চাদর তোমার মা কেচে মেলে দিচ্ছে, তোমারটা দিচ্ছে, ছেলের বউটাও দেয়া অবশ্যই দেবে। তা ছেলের বউর বয়স কম, সবে বিয়ে হয়েছে, তুমি পারো না এগুলো করতে? না হয় ওয়াশিং মেশিন কিনে নাও। মা বাবা ভগবান, তাই না? বাবা বাইরে গরমে ডিউটি করছে, রোদে জলে পুড়ে ডিউটি করে পয়সা ইনকাম করছে, সেই পয়সা দিয়ে সংসার চলছে। হ্যাঁ, তুমি বলবে তুমিও টাকা দিচ্ছ, শুধু টাকা দিলে সব কিছু হয় না। বাড়িতে যখন থাকতে হয় সবাই মিলেমিশে থাকতে হয়, হাত নাড়াতে হয়। না, তুমি তো সেটা করো না। তোমার দাদা বৌদি স্পেস পায় না কখনো বাড়িতে, আর বাইরে যদি এলাকায় ঘুরতে যাওয়া হয় সব সময় তুমি থাকো, কখনো তো দাদা বৌদিকে একসঙ্গে কোথাও ছাড়োনি। একেই বলে কাবাব মে হাড্ডি। দাও না ওদের দুজনকে দীঘার টিকিট কেটে দাও, নয় দার্জিলিং চলে যাক, এই গরমে দার্জিলিং যাওয়া ভালো। তোমাদের ওখান থেকে তো বাস ছাড়ে, তোমাদের ওখান থেকে ভালোই বাস ছাড়ে, দীঘা পুরী দার্জিলিং দিয়ে দাও দুজনকে দার্জিলিংয়ে ঘুরে আসুক। কোনো দিন দিবা না, দিবা না, কারণ সেখানে তোমাকে পয়সা দিতে হবে, তোমার মাকে পয়সা দিতে হবে। তোমার দাদার অওকাত নেই বউ নিয়ে ঘুরতে যাওয়ার। বোঝাতে পারলাম? আর তুমি যেহেতু টাকা দিবা, তুমি সেখানে যাবা। আর খুব তাড়াতাড়ি তোমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হবে, সেই প্ল্যানটা বাড়ির সবাই মিলে, সেখানেও দাদা বৌদি একসঙ্গে, দাদা যাবে কিনা সন্দেহ আছে, দাদাকে নেওয়া হবে কিনা সন্দেহ আছে, তুমি যাবা, সঙ্গে তো তোমার বয়ফ্রেন্ড থাকবেই, তোমাকে তো একা ছাড়বে না। বন্ধুরা, এ যে বলে আমার প্রেমিক চাই না, আমার স্বামী চাই না, আমার ডিভোর্স চাই না, আমি কিসা আমার ছেলেকে চাই। তা তোমাদের একটা কথা বলি, ব্র্যান্ড প্রমোশন যার কাছে আসে সেই প্রোডাক্টের নারী নক্ষত্র, নারী নক্ষত্র যে করে তাকে দেয়। যে ব্লগারকে প্রমোশন ভিডিও করার জন্য দেয় তার নারী নক্ষত্র তাকে জানাতে হয়, কিভাবে প্রমোশন ভিডিওটা করবে সেটাও বলে দেয়া হয়, কি প্রোডাক্ট, সেই প্রোডাক্ট দিয়ে কি হয়, কিভাবে করতে হবে, সমস্ত কিছু বলে দেয়। অথচ দেখো ওর বাড়িতে প্রমোশনের ভিডিওর প্রোডাক্টের ও জানে না, যে কে জানে, কে জানে কি হয়েছে, কে জানে কি হয়েছে। অ্যাকচুয়ালি ওই ব্র্যান্ড প্রমোশনের ব্যাপারটা তদারকি করে ফোকলা। ও শুধু ভিডিওটা কিভাবে করতে হবে বলে দেয়, ও করে নেয়, ও কিছু জানে না। তাহলে কেন সে যখন কিছুই না, তার সঙ্গে নাকি সম্পর্ক নেই, শুনলাম একজন চুপি চুপি বলছে। তাহলে প্রোডাক্ট তুমি করবা প্রমোশন, অথচ তুমি জানো না। মানুষকে কি, মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? মানুষের আমাদের অনেক সময় এড়িয়ে যায়, কিন্তু হঠাৎ আমার আজকে মনে পড়লো যে এটা তো মানে আমার বক্তব্যের মধ্যে আমি রাখিনি। তা বন্ধুরা, ও কি বোঝাতে চাইছে? ও পরিবেশে মানে আমাদের এই ব্লগার হিসাবে এই ইউটিউবে ক্যামেরার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে ও সমাজকে কি বার্তা দিচ্ছে? ও পরকীয়াকে প্রমোট করছে, পরকীয়াকে প্রমোট করছে। কারণ পাঁচ বছর পাঁচ বছর একটা বাড়িতে সংসার করে আসার পরে সে যদি নির্যাতিতা হয়, তার আগে পিছিয়ে অনেক সালিশি সভা, কেস কামারি হবে। আর তোমার যদি ওই সংসার ভালো না লাগে, তুমি ডিভোর্স নিয়ে তোমার বাড়িতে থাকো না, তা কিন্তু তুমি করনি। পরকীয়া করে ধরা পড়ার পরে তুমি তখন শ্বশুরবাড়ির লোককে এলিগেশন লাগিয়েছো যে তারা বধূ নির্যাতন করে। তার আগে তো কোনোদিন দাওনি। একটা মেয়ে যদি বিয়ের পরে অত্যাচারিত হয়, অবশ্যই তার অধিকার আছে ভালোভাবে বাঁচার, বাবার বাড়ি এসে নিজের পায়ে দাঁড়ানোর। তুমি কি করলে? তুমি পাঁচ বছরের মধ্যে কেন তোমার বাবা মাকে দিয়ে বলাওনি এই সংসার আমি করতে পারছি না, আমাকে ডিভোর্স দেওয়া হোক? না, তুমি ঘরেও খাবে, বাইরেও খাবে, তার মানে তুমি গাছেও খাবে, তলায়ও কুড়োবে। বন্ধুরা, এই যে সংসারটা ভাঙলো, এর জন্য শুধু এই এই মেয়েটা দায়ী নয়, খোকার মা একা দায়ী নয়, এর মা হচ্ছে পরত্ব এবং প্রত্যক্ষভাবে এই সংসার ভাঙার সঙ্গে জড়িত।
কারণ ওর মার মনে মনে ইচ্ছা ছিল যে মেয়ে যদি কোনোদিন আমার বাড়িতে আসে, জানে ওখান থেকে চলে এলেও মেয়ে ব্লগ নিয়ে আসবে, বুঝতে পারেনি চ্যানেলগুলো মেয়ের নামে চ্যানেল নিয়ে আসবে, বুঝতে পারেনি মেয়ে ওই চ্যানেলটা আনতে পারবে না। যাই হোক আনেনি, তাই কি নিজের চ্যানেল খুলে দাঁড়িয়ে গেছে। আর মায়েরও রিলস করা, ব্লগিং করা শুরু হয়ে গেছে। যখন সময় পাচ্ছে লুডো খেলছে আর তাক ধিনা দিন তাক ধিনা দিন করে নাচছে, যেমন ওই ঠাম্মি বুড়ি নাচছে তেমনি মাও নাচছে। মেয়ে করছে পরকীয়া, সেই ডিভোর্স না হওয়া মেয়েকে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে পাঠাচ্ছে সেই প্রেমিকের কাছে। মেয়ের প্রেমিকের সাথে ঘুরতে বেরোচ্ছে। কোন মা পারে বলো তো? পারবো আমরা? মেয়ে প্রেম করছে, আমি সেই মেয়ের প্রেমিককে নিয়ে মেয়েকে নিয়ে ঘুরতে যাবো পরিবারের সবাই মিলে। আমাদের পরিবারে না ঝ্যাঁটা দিয়ে পিটায় পিটিয়ে দেবে, ঝ্যাঁটা পেটা করে দেবে। আগে ডিভোর্সটা ক্লিয়ার করো, তারপরে তুমি যা খুশি করো। তবুও সবাই যা খুশি করতে পারে না। আর তুমি যদি দেখাও ক্যামেরার মধ্যে, সেগুলো নিয়ে বলতে আমাদের কোনো অসুবিধা নেই। আর যখনই বলতে যাবো বয়স হয়েছে হরিনাম করো, কেন ভাই হরিনাম করার বয়স হয়েছে, হরিনাম করি না করি তোমাকে দেখিয়ে করবো, এটা আমার কাজের জায়গা, এটা আমি কাজ করছি। ইউটিউব যদি মনে করতো বয়স্ক মানুষদের জন্য controversy না, ইউটিউব ক্রাইটেরিয়া দিয়ে দিত। সে যখন দেয়নি, মৃত্যুর আগের দিন পর্যন্ত চেষ্টা করব ক্যামেরার সামনে আসতে, কারণ এটাকে আমি ভালোবেসে ফেলেছি, এটাকে আমি ভালোবেসে ফেলেছি। তা বন্ধুরা, ওর কাবাব মেয়ে হাড্ডি একটু বুঝিয়ে দিলাম, তোমরা বাকিটা যদি আমার ভুল হয়ে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিও, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিও যে কাবাব মেয়ে হাড্ডি আসলে কে। সংসার আজকে তুমি যা করছো সব কিছু দেখছে, এমন একটা দিন আসবে ওই বৌদি যদি ওই কাজ করে প্রতিবাদ শুরু হবে সেদিন থেকে, কোনো কথা শুনবে না। যতই তোমার মা বৌমার মাথায় তেল দিক তেল দিক, তোমার ভাই একটা অ্যাবনর্মাল মতো ব্যবহার করে, অ্যাবনর্মাল লোকের মতো বিহেভিয়ারও। কারণ ও দেখেছো কেমন করে হোদল কুতকুতের মতো নাচে, খালি গায়ে থাকে সবসময়। একটা সময় এসে বৌদি এগুলো মানবে না, কারণ সমস্ত তুমি যেমন তোমার না তোমার হাজব্যান্ড অত সুন্দর হাজব্যান্ডকে তুমি যখন বলেছো দশ টাকা চুল্লুখোর, তার ক্ষমতা নাই, তার ফিজিক্যালি তার মেন্টালি কোনো রকম সন্তুষ্ট করার ক্ষমতা নাই, একটা দিন এই কথাগুলো তোমাদের বাড়ি থেকে উঠবে, আর সেই দিনের জন্য তৈরি থেকো তুমি। টাটা। আজকের ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার ভিউয়ার্সদের জন্য।